হ্যালো বাইকার, আপনারা সবাই টুকটাক আমাকে চেনেন। আমি Omar Faruk, Curious Biker dot com থেকে, আর আমার সাথে রয়েছে হিরোর আর এম জনাব তারেক ভাই। সো তারেক ভাই, আমরা বাইক প্রেমী, আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই আমাদের কাছে বিভিন্ন বাইক সম্পর্কে সাজেশন চায়। সো এই মুহূর্তে আমি হিরোর বাইক সাজেস্ট করি। প্রবলেম পড়তেই পারে, যান্ত্রিক জিনিস যে কোনো সময় প্রবলেম হতে পারে, তার ওয়ারেন্টির দরকার হতে পারে, পার্টসের দরকার হতে পারে। সো এইগুলো নিয়ে কি সে সন্তুষ্ট থাকতে পারে বা নিশ্চিন্ত থাকতে পারে?
এ বিষয়ে আপনাকে নিশ্চিত করতে চাই যে হিরো প্রথমত তার মেইন যে ফোকাস সেটা হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন।
জি। আচ্ছা।
আমরা বাইকটাকে একটা যানবাহন হিসেবে মানুষের মধ্যে তুলে ধরতে চাই।
হুম।
আর যানবাহন এটাকে যখন বাহন হিসেবে আপনি ব্যবহার করবেন তখন নিশ্চয়ই এটার বিভিন্ন ধরনের সমস্যা আসবে, স্বাভাবিক।
হুম হুম। হুম।
সো সেই সমস্যাগুলো সমাধান দানের জন্য আমাদের সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আনাচে কানাচে হিরো তার নিজস্ব সার্ভিস সেন্টার প্রোভাইড করেছে।
হুম হুম। ওকে।
এবং শুধু তাই না, সার্ভিস সেন্টারের পাশাপাশি আমরা বিভিন্ন স্থানে ছোট বড় দোকানেও, যেটাকে বলা হয় টু এস সার্ভিস সেন্টার, সেখানেও কিন্তু আমাদের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রেখেছি।
হুম হুম।
তাতে করে যে জিনিসটা আমরা নিশ্চিত করতে পারি, কাস্টমার আমাদের সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নেবে অথবা তার স্পেয়ার পার্টস কিনে বাজারে বিভিন্ন জায়গা থেকে কিন্তু সে সার্ভিস নিতে পারে এবং কাস্টমাররা তাই করে মূলত।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
অবশ্যই মনে রাখবেন, হিরোর প্রত্যেকটি সার্ভিস সেন্টার থেকে সে সার্ভিস নিতে পারবে। হিরোর যে কোনো শোরুম থেকে যে বাইকটা কিনে আমাদের হিরোর প্রত্যেকটা সার্ভিস পয়েন্ট থেকে আমরা সম্পূর্ণরূপে তাকে সার্ভিস দিতে বাধ্য।
আচ্ছা।
এছাড়াও ওয়ারেন্টির ক্ষেত্রে যদি বলি, হিরোর ওয়ারেন্টি পাঁচ বছর। আপনি হিরোর অথরাইজ সার্ভিস সেন্টার থেকে যদি সার্ভিস নেন, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আপনার গাড়ির যদি ওয়ারেন্টি প্রয়োজন হয় আপনি যে কোনো হিরোর অথরাইজ সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
সেই গল্পটা আমরা কিন্তু আমাদের বিভিন্ন কাস্টমারের কাছ থেকে, বিভিন্ন যারা রাইড করছে আমাদের হিরোর বাইক, সেই বাইকগুলো থেকে কিন্তু আমরা সেই স্টোরিগুলো অনেকভাবে পেয়ে থাকি।
জি।
তারই নমুনা হয়তোবা আমরা বিভিন্ন সময় দেখব, আজকেও দেখতে পাবো।
আহ, আশা করি যে সেই কাস্টমারের মুখ থেকেই আমরা সেই জিনিসগুলো জানার চেষ্টা করব, জানবো যে তারা কি কি প্রবলেম পেয়েছে, সেই প্রবলেমগুলো আসলে হিরো সমাধান করে দিয়েছে কিনা, উইলিংলি করে দিয়েছে কিনা, নাকি কাস্টমার আসলে অনেক যুদ্ধ করতে হয়েছে। তো চলেন আমরা একে একে কাস্টমারের সাথে কথা বলি এবং জানার চেষ্টা করি যে তারা আসলে কেমন ফিডব্যাক পাচ্ছে হিরোর বাইক চালিয়ে এবং সার্ভিস নিয়ে তারা সন্তুষ্ট কিনা।
আমি মোহাম্মদ শাহ হোসেন পাটোয়ারি বলছি, নীলয় মোটরস থেকে।
আমার নাম মোহাম্মদ আবু নাসির তুষার। তো আমি এখন একটা ফিনটেক কোম্পানিতে জব করছি। হিরো থ্রিলার টু ভি বাইকটি চালাচ্ছি। এটা আমি বাইশের প্রথম দিকে কিনেছিলাম, তো বলতে পারেন এটা আমার শখের বাইক হিসাবে আমি কিনেছিলাম, কিন্তু এখন বাইকটা আসলে অর্থবত আমার দৈনন্দিন জীবনের সাথে মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বাইকটি চালাচ্ছেন, এই বাইকের কমফোর্টনেস, আপনি কেমন কমফোর্ট ফিল করছেন? বাইকটা কতটুকু আরামদায়ক আপনার রাইডিং পজিশন থেকে?
কমফোর্ট নিয়ে কখনো কোনো কমপ্লেন কারোর থেকেও শুনি না, আমি নিজেও ফিল করি নাই কমফোর্ট নিয়ে। গত ঈদেও বাড়িতে গেলাম এই বাইকে করে, আমি গেছি, আমার সাথে আমার ওয়াইফও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ব্রেকিং বা সব কিছুতে খুব একটা কমফোর্ট পাওয়া যায় এবং কনফিডেন্স পাওয়া যায়।
আচ্ছা,
সেগমেন্ট অনুযায়ী আমার মনে হয় না যে এই বাজেটে অন্য কোনো বাইক এতটা কমফোর্ট বা আদার যেগুলো বললেন গিয়ার শিফটিং থেকে শুরু করে ক্লাস সব কিছু, মানে এই সেগমেন্টে অন্য কোনো বাইক দিতে পারে বলে আমার মনে হয় না।
জি। আপনি কি কখনো এই বাইকের ওয়ারেন্টি ক্লেম করেছেন?
এই ওয়ারেন্টি নিয়ে বলতে গেলে একটু হয়তো সময় দিয়ে বললে ভালো হয়। মানে বাইকটা একদিন হঠাৎ আমি দেখছি যে আমি বাইকটা ভালো বাইক রাখলাম, রাখার পরে পরে আমি দেখছি যে বাইকটা স্টার্ট নিচ্ছে না। তো বাইক নিয়ে যখন আমি আসি, আসার পরে টেকনিশিয়ানরা দেখে, দেখার পরে বলে যে থ্রোটল বডিতে সমস্যা, তিরিশ থেকে চৌত্রিশ হাজার টাকার একটা ইয়ে। তো আমি আসলে নিজেও ভাবতে পারি না যে এত টাকার জিনিসকে আসলে কি এটা ওয়ারেন্টির মাধ্যমে দেয়।
দেয়,
তো রাকিব ভাই, আমি একটু নার্ভাস ফিল করতেছিলাম যে আসলে পে করতে হবে কিনা বা কি সমস্যা।
মানে আমাকে পে করতে হবে কিনা? আচ্ছা
তো পরবর্তীতে রাকিব ভাই বলল যে ভাই টেনশনের কিছু নেই, আপনি এটা ফ্রিতেই পাবেন, আপনি যেহেতু ওয়ারেন্টিতে আছেন। থিংসটা হলো যে উনি সাথে সাথে রেসপন্ড করেছে এবং আমি যখন আমার কলিগদের সাথে শেয়ার করলাম যে আমি আজকে ক্লেম করেছি এবং এই পার্টসটা পেয়েছি, তারাও অবাক যে আসলে এত টাকার জিনিস কি এভাবে দেয় কিনা।
জি।
এটাই আসলে একটা কাস্টমার ফ্রেন্ডলি কোম্পানি যেটাকে বলা যায়। হিরোকে বলতে পারি যে আমরা আসলে কাস্টমার ফ্রেন্ডলি, কাস্টমারকে প্রায়োরিটি দেয় সবসময়। তো হিরো আমাদেরকে সেটা দিচ্ছে, এটার জন্য খুবই স্যাটিসফাইড।
আপনি যে Thriller one sixty R two V বাইকটি নিয়েছেন, এই বাইকটি আমাদের কোন শোরুম থেকে পারচেস করেছেন, কিনেছেন?
এটা হচ্ছে Thakurgaon K D Motors.
K D Motors Thakurgaon থেকে।
জি
ওকে, আর এখন চালাচ্ছেন আপনি ঢাকায়।
জি।
ওকে, এই যে আপনি ঠাকুরগাঁ থেকে ঢাকায় চালিয়েছেন, ঢাকায় ওয়ারেন্টি ক্লেম করেছেন, ঢাকায় সার্ভিস করেছেন, তাতে কি আপনার কোনো প্রকার কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে?
না, কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়।
এই যে হিরোর যে লং রানে আপনার তিন বছরের যে সম্পর্ক, তাতে আপনার হিরোর সার্ভিসের উপরে আপনার আস্থা কতখানি?
আজকে যে এখানে এসে বসেছি এটা হচ্ছে বাইকটা কিনেছি এই জন্য না, বাইকটা কেনার পরে আপনাদের সাথে একটা গুড সম্পর্ক হয়েছে, মানে টেকনিশিয়ানদের সাথে যখন যেভাবে চেয়েছি তারা সেইভাবে, বিশেষ করে যা ইঞ্জিনিয়ার যারা আছে তারা তারা আমাদেরকে ওইভাবে রেসপন্স করছে, সেই দায়বদ্ধ মানে বদ্ধতা থেকেই এখানে এসেছি কিছু বলার জন্য।
That's great, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কমপ্লিমেন্টসটার জন্য।